Guys ইয়ার welcome back to Not Nayem Gamer. Guys, আমরা আজকে আবারও চলে এসেছি আমাদের মাইনক্রাফটের সার্ভাইভাল সিরিজে। তো চলো দেখা যাক। অ্যান্ড আজকে মেনলি আমাদের কিছু টাস্ক থাকবে, সেগুলো হলো প্রথমত আমাদের টুলসগুলো আপগ্রেড করতে হবে, একটা কেভ খুঁজে আয়রনে আপগ্রেড করতে হবে, অ্যান্ড আয়রনের পাশাপাশি কিছু কোল খুঁজতে হবে, নাহলে আয়রন কিংবা খাবার দাবার স্মেল্ট করবো কী করে। অ্যান্ড ঘরের চারপাশটা একটু সুন্দর করবো যাতে মব স্পন না হয়, অ্যান্ড কিছু ফার্ম তৈরি করার চেষ্টা করব। চলো দেখা যাক। এটা হচ্ছে আমাদের ঘর। গত এপিসোডে তোমরা দেখেছিলে যে কোনো রকমে রাত কাটানোর জন্য একটা ঘর তৈরি করেছিলাম অ্যান্ড কিছু খাবার দাবার, কিন্তু অত একটা খাবার দাবার আমাদের কাছে নেই, আমাদের ইভেন্ট্রি একদমই খালি। আর যদি আমার ঘরের ভিতর দেখি তাহলে তো আমার ঘরে তো কিছুই নেই। দেখো, শুধু একটা বেড আর একটা স্মেল্ট আর একটা ক্রাফটিং টেবিল। তো চলো আজকে আমরা সব রিসোর্সেস মানে ফুল রিসোর্সেস কালেক্ট করার চেষ্টা করব।
গাইজ, স্টোন মাইন করতে করতে একটা কথা বলি যে এটা তো আমার সার্ভাইভাল ওয়ার্ল্ড, তো এখানে কি কি করলে আরও বেশি এনজয় এবং আরও বেশি মজা হয় সেই আইডিয়াগুলো তোমরা আমাকে কমেন্টে দাও। এক স্ট্যাকের মতো স্টোন নিয়ে ফিরছি আবারও। গাইজ, স্টোন মাইন করতে করতে আমার একটা জিনিস মনে পড়লো, গত এপিসোডে তো তোমরা আমার স্কিন দেখো নাই, সেখানে নর্মাল স্টিভের স্কিন ছিল। তো আজকের এই এপিসোডে আমি স্কিন লাগিয়েছি। তো এই স্কিনটা হয়তো তোমরা যারা গত এপিসোড দেখছো তোমরা জানো যে এই স্কিনটা মানে কোথা থেকে আসছে, আর যারা জানো না তাদেরকে বলে দেই, গত এপিসোডে আমি আমার এই টি শার্টটা পরে ভিডিও তৈরি করেছিলাম। তো আমি চিন্তা করলাম যে এই টি শার্টটা আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য এই টি শার্টেরই একটা কি বলে স্কিন তৈরি করে দিলাম। কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? আর আইসগুলো ব্লু দিছি কারণ আমি জানি যে ব্লু আইসের মানুষ নাকি খুব ইন্টেলিজেন্ট হয়, তার জন্য। আর আমার কাছে এরকম ব্লু কালারটা খুব ভাল লাগে। তো আমাদের কাছে স্টোন হয়ে গেছে এক স্ট্যাক আর সতেরোটা। তো ক্রাফটিং টেবিল আনতে ভুলে গেছি, তো চলো বাসায় যাই। বাসায় গিয়া সব কিছু আপডেট করে, আর কিছু খাবার দাবার তো লাগবেই, কারণ সেখানে অনেক মব মব তো থাকবেই আমাদেরকে মারার জন্য। তো চলো সর্বপ্রথম একটা ও ভালো কথা, আজকের এই এপিসোড যদি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আমরা ভিলেজ খুঁজতে বের হব। এটা হবে আমাদের ভিডিও টুইস্ট বলা যায়, টুইস্ট না মানে মানে যত তাড়াতাড়ি শেষ করা যায় আর কি, কারণ ড্র্যাগন কিল করলেই তো আসল মাইনক্রাফট শুরু হয়। আর আমার খুব ইচ্ছা করছে যে ড্র্যাগন মারতে, কিন্তু আমি তো কিবোর্ডের গাইস কন্ট্রোলই পারি না, ড্র্যাগন মারবো কি করে? তো দেখা যাক, অভ্যাস হয়ে যাইব, হাত বসে যাবে, সমস্যা নাই। খাওয়ান কই, কিছুই নেই গাইস। এটা খাওয়া হারাম জানি, কিন্তু কিছু করার নেই, বাঁচতে গেলে গেমের ভিতর এটারই খাইতে হইব। ও পাইছি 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 পাইছি। আমার তো গাইস কলিজে এই জায়গায় আয়া পড়ছে, ঘর গেল কই? ফটাফট ঘুমাও, সকাল হইলে তারপর সব কিছু।
সবগুলো স্মেল্ট হইতে দিয়া দিই। কি কি আছে, কয়টা আপেল খাওয়া যাক। গাইজ আমার খুব ঠান্ডা লাগছে, তার জন্য হয়তো উল্টাপাল্টা সাউন্ড আইতে পারে, একটু কম্প্রোমাইজ করে নিও। আর আমরা না আসলে একটা ভুল করি কি যে, ও পিকেক্সই তো নাই, বানায় নি আগে, ওয়েট, সব টুলস বানাই। আমাদের বেশি দরকার পিকেক্সের, তো এক কাজ করি পিকেক্সই বেশি করে বানাই। বাস চারটা পাঁচটা পিকেক্স দিয়া হয়তো সম্ভবত চলে যাইব। আর একটা বানায় নেই, ঝামেলা। অ্যান্ড কি বলে এটা, একটা সর্ড আছে, সর্ডের দরকার নেই। গাইজ আমরা একটা ভুল করি কি জানো, যে আমরা ফার্নেসে রান্না বাড়া করি। ফার্নেসে রান্না বাড়া না কইরা যদি স্মোকারে রান্না বাড়া করা যায় তাহলে কি বলে স্পিডটা আরও বেশি হয়। তার জন্য আমাকে আবার উড কাটতে যাইতে হবে। ওয়েট এক মিনিট, বেশিক্ষণ লাগবে না। ঘরের এন থেকে একটা খালি করে দিই। এই যে ঘরে ভাগো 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 ভাগো। এই যে কেমনে জানি এটা এখানে রাইখা, এনে একটা এনে একটা এনে একটা, আমি যদি সম্ভবত ভুল না হয় তাহলে এনে একটা, এই তো হয়ে গেল। এবার দেখো কত তাড়াতাড়ি রান্না হয়। এটা দেই, অ্যান্ড দেখো কত স্পিডে ফাস্ট রান্না হইতেছে। তো রান্না হইতে থাকুক, ততক্ষণ আমি কিছু কোল বানানোর জন্য কিছু উড কালেক্ট করি, কারণ শুরুতে তো টর্চ বানাতে হইব। গাইজ কিছু করার নেই, ভাবছিলাম এইটারে কাটবো না, কিন্তু যেহেতু আশেপাশে একটু ফার্ম বানাবো, কারণ বাইচা থাকতে অ্যাডভেঞ্চার বহুত হইব, মইরা গেলে শেষ, তার জন্য কিছু ফার্ম তৈরি করতে হইব।
আচ্ছা, তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখতেছো আমাকে জানাইও। আর তোমাদের এখানে শীত কতটুকু পড়ছে? আমাদের এখানে বেশ ভালোই শীত পড়ছে। আর আমি আমারটা কমেন্টে পিন করে দিব। ওকে, আগে তোমরা তোমাদেরটা জানাও। Guys, now I am ready cave explore করার জন্য। আমার ইভেন্টিতে বেশ ভালোই জিনিস আছে, কিছু টর্চ আছে, একটা ক্রাফটিং টেবিল রাখছি, একটা বেড যদি সেখানে গেম সেভ করার দরকার পড়ে, আর কিছু খাবার কম হয়ে গেছে মন না হয়ে সমস্যা নাই, হয়ে যাইব, কারণ আমরা আয়রন আর কোল মাইন করে চলে আসবো। তো চলো বিসমিল্লাহ বইলা কেভে যাওয়া যাক। ভাগো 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 ভাগো, রাইত হইতেছে। গাইজ, একটা জিনিস তোমরা জানো যে আমরা অনেকেই মাইনক্রাফটে কেভ এক্সপ্লোর করার সময় একটা কমন ভুল করি, সেটা হলো যে আমরা দিনের বেলায় কেভে চলে যাই। মানে মাইনক্রাফটের দিনের বেলা আমরা কেভে যাই অ্যান্ড আমাদের অনেক মবের কাছে মাইর খাইতে হয়। এখানে একটা সিম্পল ট্রিক হলো কি যে তোমরা যদি কপার কপার দিয়ে কি করবো, ও যেটা বলতেছিলাম, তোমরা তোমরা যদি মাইনক্রাফটের রাতের বেলা কেভ কি পাইলাম, ও কোল পাইছি, যাক ভালোই। যেটা বলতেছিলাম যে তোমরা যদি রাতের বেলা মানে মাইনক্রাফটের রাতের বেলা কেভ এক্সপ্লোর করতে যাও, তাহলে তোমাদের মবের কাছে মাইর খাওয়া ফিফটি পার্সেন্ট কইমা যায়। কারণ দিনের বেলা মাইনক্রাফটে বাহিরে কোনো মব স্পন হতে পারে না। আরে বিরক্ত গাইজ, মনে মরছি আজকে, মনে মরছি আজকে, আজকে আজকে মরছি। ভাগো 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 ভাগো। গাইজ, তোমাদেরকে বলতে বলতে আমি মরে গেলাম। শিট, সব কিছু এখন জম্বিরা নিয়ে যাইব। ঘুমাই আগে, তোমাদের শিখাই দেখি আমি মরে গেছি।
যাই এমনিই যাই পামু আবার। যেটা বলতেছিলাম যে মাইনক্রাফটের মানে এখন তো দিনের বেলা, এখন মাইর অবভিয়াসলি বেশি খামু। আবার শুরু থেকে বলি, কথাটা বলা হয় নাই। মাইনক্রাফটের দিনের বেলা তোমরা যদি মাইনিং করতে যাও তাহলে মবের কাছে তোমরা অনেক মাইর খাও, কারণ দিনের বেলা সাধারণত মাইনক্রাফটে এরকম ওয়ার্ল্ডের মানে তোমরা যেখানে থাকো সেখানে কোনো মব স্পন হইতে পারে না আলোর কারণে। তাই যত মব আছে কেভের ভিতরে স্পন হয়। কিন্তু এই কাজটা যদি তোমরা রাতে করো তাহলে ফিফটি ফিফটি হয়ে যায়, কারণ ফিফটি পার্সেন্ট মব কেভের ভিতর স্পন হয় আর ফিফটি পার্সেন্ট বাহিরে। তো সব কিছু ও পিসি দেখে জেনে আইতাছে একটা দেখলাম। তো ফিফটি পার্সেন্ট মব কেভের ভিতর স্পন হয় আর ফিফটি পার্সেন্ট মব কি বলে তোমার ওভারঅল স্পন হয়। এটাই মানে তোমাদেরকে কি শিখাবো, আমি নিজেই মরে ভূত। টর্চ হাতে রাখো, এটার দরকার নাই, খাবার দাবারের দরকার বেশি, পিক্যাক্স একটা রাখলেই হইব। বাস এবার দেখি কে মারে। এবার ফুল রেডি। উহ গাইজ, আমার কেভ আসতে আসলে যেতে সত্যি অনেক ভয় লাগে। কিছুই নেই, খালি এই লেগেইছিলাম। ও পাইছি পাইছি। তো গাইজ দুই মিনিট দাও, আমি কিছু কোল অ্যান্ড আয়রন কালেক্ট করে তোমাদের সঙ্গে দুই মিনিট পরেই দেখা করছি। ওকে, দুই মিনিট দাও, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ব্রো ওই সাইডে তো কিছুই পাইলাম না, ওই দিকটা ওইদিকে হইতেছে আমার ঘর। কতক্ষণ আগে আমরা ওই সাইডটা মাইনিং করছি, ঠিক আছে, আর এদিকটা আমাদের ঘর। কিন্তু সাত সমুদ্র তেরো নদী পার কইরা এদিকে আসলাম। এদিকে একটা আমি বড় কেভ দেখছি, ওই যে সম্ভবত তোমরা দেখতে পারতাছো, এই যে এইটা। তো দেখি ভাগ্য যদি ভালো হয় তাহলে এখানে কিছু পাবো। গাইজ ইয়ার welcome back again. আজকের এই এপিসোডটা আমি দ্বিতীয় দিনে শ্যুট করছি, কারণ প্রথম দিন আমার অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল কিছু আয়রন কালেক্ট করতে। তো আজকে দ্বিতীয় দিনে আমিও অনেকটা আয়রন কালেক্ট করেছি, তোমাদেরকে দেখাবো। অফ ক্যামেরা না, ক্যামেরাতেই ছিলাম অনলাইনে। তো এই পঁচিশটা আয়রন অ্যান্ড কিছু কোল কালেক্ট করেছি। তো আজকে আমরা পুল তো আজকে আমরা ফুল আপগ্রেড করব। সর্বপ্রথম আমাদের নিজেদেরকে বাঁচানোর জন্য সর্বপ্রথম দরকার একটা চেস্ট প্লেট, কারণ জম্বির হাতে মার খাওয়া থেকে ভালো এক আয়রন কিছু নষ্ট করে একটা চেস্ট প্লেট বানাই। তারপর দরকার একটা পিক্যাক্স। আমরা ডায়মন্ড মাইন করতে যাব সামনের নেক্সট এপিসোডে, তো সেখানে আমাদের একটা পিক্যাক্সের দরকার অ্যান্ড একটা সোয়ার্ডেরও দরকার, কারণ পিভিপি করার জন্য কাজে লাগে। দাঁড়াও কয়টা স্টিক বানিয়ে নিই, এনাফ। তারপর আমরা কিছু আর্মার ট্রাই করি, একটা প্যান্ট। ও মেন কথা, একটা ওয়াটার বাকেটের দরকার আমার, একটা ওয়াটার বাকেট। জুতা সম্ভবত হবে না, জুতা হবে না। তো এগুলোই দুইটা আয়রন আছে। গাইস আমরা হাফ আপগ্রেড করে ফেলেছি আমাদের আয়রন দিয়ে, নিজেকে একটু প্রোটেকশন করার জন্য হালকা পাতলা টুলস এবং কিছু আর্মার তৈরি করলাম। আর দেখো আমি আরও অনেক কিছু কি বলে কালেক্ট করেছি এই চেস্টে, কিছু স্টোন অ্যান্ড কিছু উড তো আছে। তো আমরা এখন ফার্মিংয়ের জন্য কিছু একটা করার চেষ্টা করব, কিন্তু সর্বপ্রথম আগে ঘুমাই। বাইরে রাত হয়ে গেছে, জম্বির মাইর একটা মাটিতে পারবো না। ওকে, তো গাইস সকাল হয়ে গেল, এখন আমাদের একটু ওয়াটার বাকেটে ওয়াটার ঢালতে হবে। সর্বপ্রথম সব টুলস নিয়ে যাই, রিসোর্স যা আছে। গাইজ এটা আমি আপাতত ব্যবহার করতেছি না, এগুলো যখন তখন ব্যবহার করবো যখন আমরা ডায়মন্ড খুঁজতে যাব। এখন এগুলোই ব্যবহার করি। সো ইয়া, এখন এগুলোই ব্যবহার করবো, কারণ এখন আমাদের কাছে কি বলে আয়রন খুবই কম। ব্যাস এবার দাবা ওয়াটার বাকেটটা নিয়ে দিই। উ গাইজ আমি চিন্তা করছি কি আমরা এই সাইড, ওরে বাবারে, ওইদিকে জ্বললে পুইরা মরুক, আমি তোমাদেরকে এক্সপ্লেন করতে থাকি। এখন আমরা কিছু ফার্মিংয়ের জন্য গরু ছাগল এগুলো কিছু লালন পালন করব, কারণ বাইচা থাকলে অ্যাডভেঞ্চার অনেক করা যাইব। অ্যান্ড কিছু ফার্ম করব, যেরকম ব্রেড, গাজর, আলু, কারণ প্রথম প্রথম তো আমাদের কাছে রিসোর্স একদমই নেই, তার জন্য। পরে ভিলেজ একবার খুঁজে ফেললে, যেটা আমরা নেক্সট ভিডিওতে করতেছি। আর ভিলেজ খুঁজে গাইজ আমি চিন্তা করছি কি ভিলেজে থাকবো না, কারণ সেখানে থাইকা মজা নেই। আমি এই জায়গায় ভিলেজারদেরকে নিয়ে আসবো, একটা ট্রেডিং হল বানাইয়া, তারপর আমরা এখানে যা করা সব করব। আর গাইজ আমি ঘরটাকে একটু বড় করছি, এই সাইডটা তোমরা প্রথমেই দেখছিলা, এখন এই সাইডটা হালকা একটু বড় করছি, কারণ এই সাইডটা হচ্ছে আমাদের চেস্ট রুম। আমাদের যত কি বলে যত কিছু আছে আমরা এই জায়গাতে কালেক্ট করব চেস্ট রুমে। তো চলো বুঝেই তোমাদেরকে, আগে এইটা ক্লিন করতে হইব। নাইস, এই ওয়াটার বাকেটটা আমার ফার্স্ট এপিসোডে থাকার দরকার ছিল, কিন্তু কি করার, ব্যাড লাক হইল না তো। মাইনক্রাফটের এই আপডেটটা আমার কাছে পার্সোনালি ভাল লাগে না, কারণ এসব পাতাগুলো এসে থাকে। এখন এই জায়গাটাতে আমরা ফেন্স দিয়ে কিছু গরু ছাগল পালার ট্রাই করব। তো চলো দেখা যাক কতটুকু কী করা যায়। সর্বপ্রথম একটা ক্রাফটিং টেবিলের দরকার, যেটা আমি বারবার আনতে ভুলে যাই। এই হলো ক্রাফটিং টেবিল, এগুলোর দরকার নেই এখন, এগুলো সব রেখে দিই। এখানে একটা ক্রাফটিং টেবিল দরকার। অ্যান্ড অ্যারো আমাদের কাজে লাগবে ড্র্যাগন মারার সময়। আর এই বোনগুলো থুয়ে রাখি, নষ্ট করার দরকার নেই, কারণ পরে এগুলো দিয়ে ডগ টেম করা যাবে। প্রথমে আমাদেরকে ফেন্স দরকার, সব বাইরে গিয়েই করি। চলো কিছু কিছু ফেন্স লাগবে, সেগুলো আমি স্টোন দিয়ে বানাবো। ফেন্স কি করে তৈরি করে? এরকমই ফেন্স স্টোনের কি করে? এভাবে এভাবে না, যে জিনিসটা দরকার সেই জিনিসটা থাকে না।
এটা এটা বানাবো কতগুলো, দেখি কতগুলো হয়, লাগবে অনেক, ষাট পিস, ওকে এনাফ। আর এটা কি আপডেট করা যাবে? Yes, full update. তো চলো এই জায়গাটা আমরা ঘরের একটু পিছনে দেওয়ার চেষ্টা করি, দেখি কিরকম লাগে। তো চলো একসাথেই করি, দুই মিনিটের দরকার কি। গাইজ গরু ছাগল সব এক ঘরের ভিতরেই থাকবো, নো প্রবলেম, মানে আমার কোনো সমস্যা নেই, থাকুক এক ঘরে। এখন একটা ফেন্স গেট বানাইতে হইব। ফেন্স গেট কি করে বানায়? সো ইয়া, এভাবে দিলে মানে আমরা আসা যাওয়া করতে পারবো, কিন্তু অ্যানিমেলস আসা যাওয়া করতে পারবে না। আর এটা তো হলো কমপ্লিট, এবং এটার পাশে এই এটার পাশে আমরা একটু ফার্মিং এরিয়া করব, সেখানে আমরা উইট এইসব ফার্ম করব। তো চলো এটাও করা ফেলে যাক, এনাফ। এটা হইতেছে আমার গেট, আমি এদিক দিয়ে আসা যাওয়া করব। তো এতটুকু তো হইল। এবার একটা হো দরকার, যেটা একটা মাইনক্রাফটের ইউজলেসই বলা যায়। গেট যখন বানাইছি তো এই জায়গায় রাতের বেলা যাতে মব যাতে ডিস্টার্ব না করে, হ্যাঁ এটা দিয়ে দিই। ওকে, এবার আমার কাছে হয়তো নাই, বানাইতেই হইব একটা ট্র্যাপ ডোর। একটা হয় না দুইটাই হয়, সমস্যা নেই। একটা ট্র্যাপ ডোর লাগবে অ্যান্ড আর কিছুই না। এবার আমি মাঝখানে ব্লকটা ডিগ কইরা এক বাকেট ওয়াটার আর এই তো বাস হয়ে গেল। এবার এটার উপরে এই তো, এবার রাতের বেলাও আমাদের ফসল গ্রো করবে। এবার তো গাইস, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর এই জায়গাতে আমার ফসল লাগানোর মতো কিছুই ছিল না, তিনটা সিট ছিল, তিনটা সিট লাগাই দিছি। নেক্সট এপিসোডে দেখবে এটা পুরাটা ভরে গেছে, কারণ আমি অফ ক্যামেরায় পুরাটা করে থুয়ে রাখবো। আর আমার কাছে এখন লিডও নাই, কোনো উইটও নেই যাতে আমি গরু ছাগল দেখি এখানে আনবো। তো নেক্সট ভিডিওতে তোমরা এগুলো দেখতে পারবা। আর নেক্সট ভিডিওতে আমরা কি কি করব বলে রাখি, আমরা সর্বপ্রথম একটা ভিলেজ ফাইন্ড আউট করবো অ্যান্ড কিছু আয়রে সরি আয়রন তো হয়ে গেছে, কিছু ডায়মন্ড কালেক্ট করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করো, এই জায়গায় কিংবা এই জায়গায় এক জায়গায় থাকবে। আর নোটিফিকেশন আইকনটা অন করে রাখো, কারণ পরবর্তী এপিসোডটা মিস করবে না কিন্তু। ওকে, রাইত হয়ে গেছে, ভাগি। তো দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য বাই বাই।